Awami লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠককালে এসব কথা বলেন আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের সাথে বৈঠককালে। তো বলেন যে Awami লীগকে নিষিদ্ধ করার মতো এমন সিদ্ধান্ত আমরা করি নাই এবং যথাসময়ে নির্বাচন দেব এবং 2025 সালের ভিতরেই ন্যূনতম সংস্কার করে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত করেছি। আর যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার চায় তাহলে নির্বাচন 26 সালের মাঝামাঝি সময় হতে পারে। আর Awami লীগের নিষিদ্ধ বিষয়ে ভারতীয় মিডিয়া উস্কাই দিচ্ছে মূলত বাংলাদেশের প্রতি। এটা হলো সম্পূর্ণ ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। এটা রিপাবলিক বাংলা এবং ভারতীয় গদি মিডিয়া সহ বাংলা মিডিয়ার বিভিন্ন মিডিয়াগুলো বাংলাদেশের বিপক্ষে কাজ করছে, তৎপরতা করছে, মিথ্যা অপপ্রচার করছে। কিন্তু আমরা Awami লীগের নিষিদ্ধের বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই।